Hello everyone, welcome to Study to Crack. Army Agniveer math practice ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা 8 নম্বর ক্লাসটি কমপ্লিট করব। এর আগের 7টা ক্লাস আমরা কমপ্লিট করেছি। যারা ভিডিওগুলি দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখতে পারবে অথবা প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারবে। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, এ এবং বি একটি কাজ 12 দিনে, সি এবং এ একটি কাজ 20 দিনে, বি এবং সি 15 দিনে করতে পারে, তাহলে তারা একসাথে কাজটি কত দিনে শেষ করবে? তো এটা টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক। তো এটা আমরা কিভাবে করব দেখো কি বলছে এ প্লাস বি, অর্থাৎ এ এবং বি তারা একসাথে একটি কাজ 12 দিনে করছে। এখানে আমরা টাইম লিখছিলাম, মাঝখানে যেটা এলসিএম নিচ্ছিলাম এই অঙ্কগুলো, সেটা হচ্ছিল এখানে কি আসছিল টোটাল ওয়ার্ক, এবং এখানে কি আসছিল এফিসিয়েন্সি। এ প্লাস বি দেখো 12 দিন লাগলো, সি আর এ 20 দিনে কাজটি করছে, এবং বি এবং সি মিলে 15 দিনে করছে। তো এখানে দেখো 12, 20 আর 15-র আমরা এলসিএম নিয়ে নেবো, 12, 20, 15। তো এদের এলসিএম নিলে কি হবে 60 আমরা পেয়ে যাবো এলসিএম, ঠিক আছে। 60 হচ্ছে যে টোটাল ওয়ার্ক, তাহলে এফিসিয়েন্সি কি পাবো দেখো, 5 12 হচ্ছে যে 60, 3 20 60 এবং 4 15 60। তো এ প্লাস বি তাদের একসাথে এফিসিয়েন্সি হচ্ছে যে 5, মানে একদিনে সে 5 ইউনিট কাজ করতে পারে। সি প্লাস এ 3 এবং 4। তাহলে এই যে এফিসিয়েন্সি সেগুলো আমরা অ্যাড করে দেবো। তো এখানে দেখো এইগুলো A plus B C plus সবগুলো যদি আমরা অ্যাড করি তাহলে সব ডবল করে আসবে, 2a 2b, কারণ এখানে এ এখানে এ, তো A plus B plus C, এবং টোটাল এফিসিয়েন্সি কি হচ্ছে দেখো 5 6 7 8 12। তাহলে A plus B plus C তাদের এফিসিয়েন্সি কি হবে, এটা 2 দিয়ে এখানে ইন্টু হয়ে আছে, তো এখানে 2 দিয়ে আমি ভাগ করলে কি পাবো A plus B plus C সমান 6। তাহলে এ প্লাস সবার প্রত্যেকের এফিসিয়েন্সি, মোট এফিসিয়েন্সি কি 6 হলো। তাহলে টোটাল ওয়ার্ক কি 60, টোটাল ওয়ার্ক হচ্ছে যে 60, এবার এফিসিয়েন্সি হচ্ছে টোটাল এফিসিয়েন্সি হচ্ছে 6। তাহলে আমরা কি পেয়ে যাব, যে কাজটি কত দিনে শেষ করছে সেটা পেয়ে যাব, টাইম আমরা পেয়ে যাব 6 10 60।
10 হচ্ছে যে এখানে সঠিক উত্তর অপশন ডি। অর্থাৎ তাহলে তারা একসাথে যদি কাজটি করে তাহলে 10 দিনে কমপ্লিট করবে। পরবর্তী প্রশ্ন, 1 মিটার তার দিয়ে তৈরি একটি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। কি বলা হয়েছে? 1 মিটার দৈর্ঘ্য তার, 1 মিটার সমান কি? প্রথমত আমরা মিটারটাকে সেন্টিমিটারে নিয়ে আসবো, কারণ আমাদের অ্যান্সার সেন্টিমিটারে রয়েছে। তো 1 মিটার সমান কি, কত সেন্টিমিটার? 100 দিয়ে আমাদেরকে ইন্টু করতে হয়, তো এখানে 100 সেন্টিমিটার। এরপর দেখো 1 মিটার মানে 100 সেন্টিমিটার তার দিয়ে একটি বৃত্ত তৈরি। এই যে বৃত্ত আমরা আঁকলাম, এটা হচ্ছে যে টোটালটা হচ্ছে যে 100 সেন্টিমিটার। তাহলে দেখো একটা বৃত্তের চারিদিক বরাবর সেটা কি হয়? সেটা পরিসীমা হয়, ঠিক আছে। তো এটা সমানই হচ্ছে যে পরিসীমা, বৃত্তের পরিসীমা, এটা হচ্ছে যে বৃত্তের পরিসীমা। তাহলে আমরা বৃত্তের পরিসীমার ফর্মুলাটা কি পাই? 2 পাই আর, ঠিক আছে। তাহলে 2 পাই আর সমান হচ্ছে যে এই 100, তাহলে 2 ইন্টু পাই হচ্ছে যে 22/7 ইন্টু আর সমান 100। তাহলে দেখো আর সমান কি পাবো? শুধু আর সমান আমরা 100, এটা 7/22 ডিভাইডেড বাই 2, এই সবগুলো আমরা এই সাইডে নিয়ে চলে এলাম। তাহলে এরপর কি করব আমরা? আমরা এখানে কি পেলাম? আর হচ্ছে যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ পেলাম। ব্যাসার্ধ কিসের জন্য দরকার না দেখো কি বের করতে বলেছে আমাদেরকে, বের করতে বলা হয়েছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। তো বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদেরকে এই আরটা দরকার। এখানে লিখব যে বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান হচ্ছে যে পাই আর স্কোয়ার। তো এখানে পাইয়ের ভ্যালু হচ্ছে যে 22/7 আর স্কোয়ার, মানে এই যে এটা আর, এটা দুবার। তাহলে দেখো 100/2 ইন্টু 7/22 ইন্টু 100/2 ইন্টু আমরা নিচে লিখছি 7/22। তো দেখো এখানে 7 7 ক্যান্সেল হলো, 22 22 ক্যান্সেল, এবং তাহলে এখানে লাস্ট কি কি পেলাম দেখো, এখানে আমরা কি পাচ্ছি, 100 into 100 into 7 divided by 2 into 2 into 22। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা কত পাবো, 795.45 সেন্টিমিটার স্কোয়ার। ঠিক আছে, এটা ক্যালকুলেশন করলে আমরা এটা পাই। তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি। পরবর্তী প্রশ্ন, একটি টায়ারের ব্যাসার্ধ হচ্ছে 7 সেন্টিমিটার, 50টি ঘূর্ণয়নে এটি কত দূর অতিক্রম করবে? দেখো একটি টায়ার এটা ধরো, তো এর ব্যাসার্ধ হচ্ছে যে 7 সেন্টিমিটার, তাহলে এটি 50টি ঘূর্ণয়নে মানে 50 যখন পাক হবে এটি কত দূর অতিক্রম করবে? ধরো এটা এখান থেকে শুরু হলো, তাহলে একটা রাউন্ড করতে এই অবধি যাবে ধরো, ঠিক আছে। তার মানে কি আমাদের বের করতে হবে, আমাদের এই যে একটা টায়ার তার পরিধি বের করলেই আমাদের মানে একবার আমরা অতিক্রান্ত করতে পারবো। তো এইরকম আমাদের 50 বার অতিক্রান্ত করতে হবে, ঠিক আছে। তো এখানে বৃত্তের পরিধি আমরা বের করব, পাই আর স্কোয়ার, এটা ক্ষেত্রফল। এবার পরিধি হচ্ছে যে 2 পাই আর, 2 পাই আর, ঠিক আছে। এখানে কি বলা হয়েছে, 2 পাই আর সমান কত পাবো দেখো, 2 ইন্টু 22 বাই 7, আর সমান হচ্ছে যে 7 সেন্টিমিটার, তো 7 7 কাটলো, 44 সেন্টিমিটার হচ্ছে যে একবার ঘূর্ণনের ফলে। কিন্তু এখানে কি 50টা পাক হবে, তার মানে 44 ইন্টু 50 is equal to কত হচ্ছে দেখো, 4 5 20, 20 21 22 0, মানে 22 সেন্টিমিটার। 22 সেন্টিমিটার আমাদের সঠিক উত্তর, 2200 সেন্টিমিটার। আচ্ছা, এখানে মিটারে দিয়েছে, তো সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে গেলে 100 দিয়ে ডিভিশন করতে হয় আমাদের। তো 2200কে যদি আমরা 100 দিয়ে ডিভিশন করি তো আমরা পেয়ে যাব 22 মিটার, 22 মিটার। সঠিক উত্তর অপশন সি। নেক্সট, একটি অফিসে 20 জন কর্মীর গড় বেতন প্রতি মাসে এত টাকা, যদি ম্যানেজারের বেতন যোগ করা হয় তাহলে গড় বেতন প্রতি মাসে এত টাকা হবে, ম্যানেজারের বেতন কত? তাহলে দেখো প্রথমে 20 জন সংখ্যা ছিল, তাদের গড় ছিল এত, এরপর ম্যানেজার অ্যাড হলো এবং ম্যানেজার যোগ হওয়ার ফলে তাদের গড় বেতন কত দাঁড়িয়েছে প্রতি মাসে, না 2000 টাকা। তাহলে আমরা এখানে কি করব, এখানে দেখো প্রথম 20 জন ছিল সদস্য এবং তাদের গড় ছিল কত? তাদের গড় ছিল 1900। তারপর একজন যোগ হলো, ম্যানেজার যোগ হলো, টোটাল মেম্বার 21 জন হলো এবং 21 জনের গড় হচ্ছে যে 2000। তো এখানে আমরা টোটাল বের করব। টোটাল বের করতে গেলে আমরা এটা ইন্টু করছি, 19 দুগুণা 38, তিনটে শূন্য, এখানে দেখো 42 0 0 0। তাহলে এখানে 21 জনের মোট বেতন এটা হচ্ছে যে, এটা 21 জনের মোট বেতন এত এবং এটা হচ্ছে যে 20 জনের মোট বেতন। তাহলে দেখো 21-এর মোট বেতন থেকে আমরা ওটা মাইনাস করব, তাহলেই আমরা ম্যানেজারের বেতন আমরা পেয়ে যাব। তো এখানে 38,000, এখানে 4000 হবে সঠিক উত্তর, অপশন সি হচ্ছে সঠিক উত্তর, 4000 টাকা। পরের প্রশ্ন, একটি বৃত্তাকার সিলিন্ডারের আয়তন নির্ণয় করো যার উচ্চতা হচ্ছে যে 15 সেন্টিমিটার এবং বেস হচ্ছে যে, বেস অর্থাৎ ভূমির ব্যাসার্ধ হচ্ছে যে 7 সেন্টিমিটার। তো এই অঙ্ক আমাদের কি দেওয়া আছে এখানে? হাইট দেওয়া আছে যে 15 সেন্টিমিটার এবং আর দেওয়া আছে 7 সেন্টিমিটার। আমাদের এখানে বের করতে হবে আয়তন অর্থাৎ ভলিউম। তাহলে সিলিন্ডারের ভলিউমের ফর্মুলা হচ্ছে যে পাই আর স্কোয়ার এইচ। তো পাই হচ্ছে যে 22/7, আর স্কোয়ার অর্থাৎ 7 ইন্টু 7, এইচ হচ্ছে এখানে এইচ হচ্ছে যে 15। তো দেখো 7 আর 7 ক্যান্সেল হলো, 22 ইন্টু 105। 7কে যদি আমরা 15 দিয়ে গুণ করি তাহলে আমরা 105 পাবো। তো এটা দেখো, এটা যদি আমরা ইন্টু করি তাহলে কত পাচ্ছি? 105কে যদি আমরা 22 দিয়ে গুণ করি কত পাবো? 10, এখানে 2, 10, এখানে 2, তো 2 3 1 0, 2300, 2310 সেন্টিমিটার কিউব। তো এই বৃত্তাকার সিলিন্ডারের আয়তন কি বেরোলো আমাদের? 2310 সেন্টিমিটার কিউব। এখানে সঠিক উত্তর অপশন বি। পরবর্তী প্রশ্ন, যদি একটি আয়তাকার অঞ্চলের ক্ষেত্রফল 560 সেন্টিমিটার এবং এর এক বাহুর দৈর্ঘ্য হয় 20 সেন্টিমিটার, তাহলে এর পরিধি নির্ণয় করো। এখানে পরিধি তো হবে না, এখানে পরিসীমা হবে, কারণ এটি আয়তক্ষেত্র।
পরিসীমা বের করতে হবে। তো আমাদের এখানে কি দেওয়া আছে? ক্ষেত্রফল দেওয়া আছে। ক্ষেত্রফলের সূত্র কি? আয়তাকার অঞ্চলের ক্ষেত্রফল হচ্ছে যে দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান 560। ঠিক আছে, দেখো এখানে কি ভ্যালু দেওয়া আছে, একটি বাহুর দৈর্ঘ্য 20 সেন্টিমিটার। তাহলে ধরে নেবো যে দৈর্ঘ্য দেওয়া নেই, দেখো প্রস্থ হচ্ছে যে 20 সেন্টিমিটার, তাহলে দৈর্ঘ্যটা আমরা পেয়ে যাব। দৈর্ঘ্য আমরা পাবো, এটা ক্যান্সেল হলো 0 0 এবং 28 দুগুণ, তাহলে 28, দৈর্ঘ্য হচ্ছে যে 28 এবং প্রস্থ হচ্ছে যে 20 সেন্টিমিটার। তাহলে পরিসীমা আমরা এখান থেকে পেয়ে যাব। আয়তক্ষেত্রের পরিসীমার ফর্মুলা কি? 2 ইন্টু 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এখানে দৈর্ঘ্য হচ্ছে যে 28 এবং প্রস্থ হচ্ছে যে 20। তো আমরা এটা যদি যোগ করি কত পাবো? 48, এটা ইন্টু করলে 96 পাবো, 96 সেন্টিমিটার। সঠিক উত্তর 96 সেন্টিমিটার, অপশন সি। পরের প্রশ্ন, একটি বৃত্তের ব্যাসার্ধ 28 মিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। এটা খুবই সহজ অঙ্ক। দেখো একটি বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ অর্থাৎ আর আমাদের দিয়ে দেওয়া হয়েছে 28 মিটার। এবার এর ক্ষেত্রফল নির্ণয় করছে, যেটা আমরা এর আগে বৃত্তের আগে দুটো অঙ্ক আমরা করে এলাম। তো এটা তোমরা নিজেরা করবে এবং এর অ্যান্সার কমেন্ট বক্সে তোমরা লিখবে। পরবর্তী প্রশ্ন, 6800 টাকায় একটি জিনিস বিক্রি করে প্রশান্তের 75% ক্ষতি হয়েছে, জিনিসটির ক্রয় মূল্য কত? দেখো এটা কিন্তু খুব খুব একটা ভালো অঙ্ক এবং এই কনসেপ্টের অঙ্ক কিন্তু আসে, এইগুলো কিন্তু আমরা একটু শর্টে করব। দেখো সহজ, একটা সহজ নিয়ম, একদম বেসিক জিনিস, একটা মানে কনসেপ্টের উপর নির্ভর করছে, এটা ভালো করে বোঝার চেষ্টা করো। এখানে কি দেওয়া হয়েছে? এখানে বিক্রয় মূল্য অর্থাৎ এসপি আমাদেরকে বলে দেওয়া হয়েছে 6800 টাকা। আমাদেরকে কি বের করতে হবে? ক্রয় মূল্য অর্থাৎ সিপি আমাদেরকে বের করতে হবে। ক্ষতি কত হয়েছে? লস হচ্ছে 75%। তাহলে কি এখানে আমরা কি 75% লস, পার্সেন্টেজের অঙ্ক আমরা এই পার্সেন্টেজ থেকেই ক্যালকুলেশন করার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে ব্যাপারটা সহজ হয়ে যাবে। লস হচ্ছে 75%, অর্থাৎ তাহলে এটার মানে কি? এটার মানে আমরা কি বুঝছি যে কোনো একটা জিনিস যদি 100 টাকা দাম হয়, ঠিক আছে, সিপি যদি 100 টাকা হয় তাহলে 75% লস, 175% হলে কি হয় 75 মানে 75 টাকা লস। তাহলে এখানে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য 25, ঠিক আছে। 100 টাকার মধ্যে সে যদি 75 টাকা লস করে ফেলে তাহলে বিক্রয় মূল্য কত দাঁড়াবে? 25 টাকায়, ঠিক আছে। তাহলে দেখো এই আমাদের এখানে এই 25-এর ভ্যালুটাই হচ্ছে যে 6800, তাহলে 100-র ভ্যালু আমাদেরকে বের করতে হবে। 100 হচ্ছে সিপি, তো 100 টাকার ভ্যালু আমাদেরকে বের করতে হবে। তো এটা যদি ক্যান্সেল করি 4 25 হয় 100, এটা 4 দিয়ে গুণ করলে আমরা কি পাবো? 4 8 32, 2 আর থাকলো 3, 4 6 24 আর 27, দেখো 27,200 টাকা। সঠিক উত্তর অপশন বি। এটা যদি বুঝতে না পারো আর একবার বোঝার চেষ্টা করবে। দেখো এসপি আমাদেরকে বলে দেওয়া হয়েছে এবং সিপি আমাদেরকে চাই, আর ক্ষতির পার্সেন্টেজ কি দেওয়া হয়েছিল? 75% লস। তার মানে কি 100 টাকায় 75 টাকা, 100 টাকায় 75 টাকা সে লস করেছে, তার মানে 100 টাকায় 75 টাকা লস করলে তাকে বিক্রি করেছে হয়েছে কত? বিক্রি করেছে 25 টাকায়, ঠিক আছে। তো এই 25-এর ভ্যালু হচ্ছে যে 6800 টাকা, তাহলে 100-র ভ্যালু কত? এভাবে আমরা শর্টে করব। পরের প্রশ্ন দেখো একটা এখানে একটা সিরিজ দিয়েছে, এটা কিভাবে যাচ্ছে দেখবো। দেখো এখান থেকে এটা 2 বাড়লো, এখান থেকে এটা যেতে এটাও 2 বাড়লো, এখান থেকে 2 বাড়লো, তো পরেরটাও 2 বাড়বে, অর্থাৎ 47 সঠিক উত্তর হবে, অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, 175 থেকে কোন সংখ্যাটি বিয়োগ করলে পূর্ণবর্গ তৈরি হবে তা নির্ণয় করো। 175 থেকে কোন সংখ্যা এখানের মধ্যে বিয়োগ করলে সেটা দেখো, 175 থেকে যদি আমরা 3 বাদ দিই তাহলে 172 পড়ে থাকে, 172 কারোর স্কোয়ার নয়। এবার 2 যদি আমরা মাইনাস করি তাহলে কি পাবো? 173, এটাও কারো স্কোয়ার নয়। এবার 6 যদি আমরা মাইনাস করি কি পাবো? 169, এটা হচ্ছে যে 13, 13 স্কোয়ার, ঠিক আছে। এখান থেকে যদি আমরা 6 বাদ দিই তাহলে সেটি পূর্ণবর্গ তৈরি হচ্ছে, অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, একটি সংখ্যা নিজে নিজে বৃদ্ধি পেলে বৃদ্ধি পেলে 5 দিলে 17 পাওয়া যায়। আচ্ছা, কোনো একটা সংখ্যা সেটা যদি 5 বৃদ্ধি পায় তাহলে আমাদের 17 হবে, ঠিক আছে। কোনো একটা সংখ্যা ধরে নাও এক্স, এক্সটা তার সাথে যদি 5 দেওয়া হয় অর্থাৎ এক্স প্লাস 5, তাহলে আমরা কত পাবো? 17 পাবো। তো এটা ক্যালকুলেশন করলেই আমরা এক্সের ভ্যালুটা পেয়ে যাব। দেখো এক্স ব্র্যাকেট ওপেন করলে আমরা কি পাবো? 2x, 2x plus 5 সমান হচ্ছে যে 17, এখানে 2x, এটা মাইনাস করলে পাবো 12, তো 2 2 কেটে যাবে 6, এক্স সমান 6, 6 আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, একটি মোটরসাইকেল 18 সেকেন্ডে এত মিটার দূরত্ব অতিক্রম করে, প্রতি ঘন্টায় এর গতি কিলোমিটারে নির্ণয় করো। তো প্রথমে তো আমাদেরকে গতিবেগ বের করতে হবে। এখানে কি দেওয়া আছে? টাইম দেওয়া আছে, টাইম হচ্ছে যে 18 সেকেন্ড, ডিস্টেন্স দেওয়া আছে, ডিস্টেন্স 140 মিটার। তো আমাদের স্পিড বের করতে গেলে কি হয়? স্পিড বের করতে গেলে ডিস্টেন্স বাই টাইম। তাহলে ডিস্টেন্স কত? ডিস্টেন্স 140, টাইম হচ্ছে যে 18। এটা কিসে আসবে, কোন ইউনিটে আসবে? এটা হচ্ছে যে মিটার পার সেকেন্ড। তাহলে দেখো আমরা এটা অ্যান্সার দেওয়া আছে কিলোমিটার পার ঘন্টায়, ঠিক আছে। কিলোমিটার পার ঘন্টায় চেঞ্জ করতে গেলে আমরা কি বললাম যে 18 বাই 5 দিয়ে গুণ করতে হবে। তো দেখো এখানে 18 18 ক্যান্সেল হলো, এটা কিলোমিটার পার আওয়ারে হয়ে যাবে কনভার্ট। তো 5 দিয়ে যদি আমি এটা কাটি, 5 দুগুণ 10, 5 8 40, তাহলে 28, 5 দুগুণে 10, 5 8 40, 28 কিলোমিটার পার আওয়ার। এখানে দেখো অপশন ডি সঠিক উত্তর। নেক্সট, একটি সঙ্গীত বিদ্যালয়ে 70% ছাত্রছাত্রী ছেলে, যদি মোট মেয়ে 255 জন হয় তাহলে তা ছেলেদের সংখ্যা কত? তাহলে এখানে কি যে কোনো একটা বিদ্যালয়ে মোট ছেলের সংখ্যা হচ্ছে যে সেই বিদ্যালয়ের 70% হচ্ছে যে ছেলে, ঠিক আছে। যদি মোট মেয়ে হচ্ছে যে 255, তাহলে দেখো পার্সেন্টেজ হয় কততে? 100-তে। তো 100 পার্সেন্টেজের মধ্যে হচ্ছে যে 70% ছেলে, তাহলে মেয়ে কত পার্সেন্টেজ? অবশ্যই 30% হবে মেয়ে, ঠিক আছে। এই 30% মেয়ে, এবার মেয়ের অ্যাকচুয়াল যে সংখ্যা সেটা হচ্ছে যে 255 জন, তাহলে ছেলের সংখ্যা আমাদেরকে নির্ণয় করতে বলা হচ্ছে। তো দেখো এখানে দেখো 30%-এর ভ্যালু হচ্ছে যে 255, এটা পার্সেন্টেজের, এটা অ্যাকচুয়াল ভ্যালু। তাহলে 1%-এর ভ্যালু কত হবে? 255 ডিভাইডেড বাই 30। তাহলে 70%-এর আমাদেরকে চাওয়া হয়েছে যে ছেলেদের সংখ্যা কত। দেখো 70% সমান কত হবে? 255 ডিভাইডেড বাই 30 ইন্টু 70। 0 0 কাটলো, এটা 3 দিয়ে ক্যান্সেল হবে, 3 7 21, আচ্ছা 3 8 24, 3 8 24, 3 5 15। তাহলে এখানে কি এলো? 85 ইন্টু 7। তো এটা দেখো ক্যান্সেল, এটা ইন্টু করলে কি হবে? 5 7 35, সাথে থাকলো 3, 7 8 56, 56 আর 3 59, 595 এখানে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, যদি সংখ্যা দুটির গুণফল এত হয় তাহলে তাদের HCF 15 হয়, তাহলে সংখ্যাগুলির LCM কত হবে? প্রথমের দিকেই এরকম একটা অঙ্ক করলাম, বা এর আগের ক্লাসে আমরা একটা অঙ্ক করেছি যে দুটি সংখ্যার গুণফল সমান হচ্ছে যে তাদের লসাগু ইন্টু গসাগু। তো এখানে গসাগুটা দিয়ে দিয়েছে, লসাগুটা বের করতে বলা হয়েছে। তো এটা অবশ্যই তোমরা পারবে, যদি পারো তো কমেন্ট বক্সে তোমরা অ্যান্সারটা জানাবে। পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 15, এটা আজকের শেষ প্রশ্ন। দেখো 30, 53 এবং 99কে ভাগ করলে একই ভাগশেষ থাকে এমন বৃহত্তম সংখ্যা কোনটি? দেখো এটা কিভাবে বের করব আমরা। তো এটা নিয়ম হচ্ছে যে এই বড় সংখ্যা থেকে আমরা মাইনাস করব, 99 মাইনাস 53, 53 মাইনাস 30, 99 মাইনাস 30, এই সবগুলোর আমরা গসাগু নেব, তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব। তো দেখো এটা কত আসবে? 46, এটা থেকে এটা মাইনাস করলে 3, এখানে 2, 23, এখানে মাইনাস করলে 9, 69। তো দেখো এই সবগুলোর যদি আমরা গসাগু নিই, এই গসাগু কত পাবো? গসাগু হচ্ছে যে 23। তো আমাদের এখানে সঠিক উত্তর হবে 23, অপশন ডি। তো এই ছিল আজকে তোমাদের ক্লাস। ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। তাহলে চলো পরের ক্লাসে দেখা হচ্ছে। ধন্যবাদ।